বাড়িতে আমি থাকতে
এই আবার আমি থাকতেও তাকাও, এই দুস নাকি নাকি বিল্ডিং থেকে বলি তো, এই চুপ না, দুস নাকি বিল্ডিং থেকে বাইর করে তোর বাড়ির ঝামেলা এখানে কেন হবে?
ওর ওর গায়ে তোমার আমার মারে তোমাকে যে আমি বলানো হে কি তোমার জায়গা মাপে সানসেটটা বাড়াবা, তো তুমি এক ফুট জায়গা আছে, তুমি দু ফুট কি করে সানসেটটা বাড়ালে?
কি বলতে চাচ্ছিস তুই? চোদ্দ বার জায়গা মেপে ঘর করেছি, দেড় ফুটের বেশি স্যামসেট বাড়ায় নাই খুব, আর এখানে পাইতার মতো দেখছো নাকি? হ্যাঁ,
তুমি মারবে নাকি? হ্যাঁ, রং মুটে রং নেবে নাকি? জায়গা মাপা নাই খো, জায়গা আমার বাপ মারেনি।
তো তুমি কি বলতে চাইছো? কি বলতে চাইছো?
হ্যাঁ, তো তুমি এত রং নিচ্ছ ছেলেকে?
হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, স্যামসেট ভাঙা হবে না খুব, দেড় ফুটি আছে।
হ্যাঁ, তুমি সানসেট, তুমি ভালো জায়গায় সানসেট ভেঙে নেবে, ভাঙা হবে না মানে তো আপনি বাড়ালে কি ছেলেকে?
হ্যাঁ,
কি করে দেড় ফুট জায়গা আছে? আপনাকে বলে আনো, আপনার এক ফুট জায়গা আছে, আপনি এক ফুট চোদ্দ বার মাপ আছে মানে?
চোদ্দ বার মাপা আছে, বেশ যায় ক্ষমতা থাকলে ভেঙে বেশি ই করলে পরে এখানে একবার চুটকি দেবো একবার।
হ্যাঁ হ্যাঁ, তো ভেঙে দেবো। শেষ ও জায়গা মেপে এসেছো?
ঠিকাদারকে ডাকো, ঠিকাদারকে ডাকো।
এই সব সকাল সকাল কি হলো বে? হ্যাঁ, সকালবেলাতে একবারে লাঠি লাভ না দিয়ে, এই দাঁড়াও দূরে দাঁড়াও, কি হলো কি হলো তোরা হলোটা কি? হ্যাঁ,
মানে এক ফুট জায়গা আছে, ওকে আমি বলেছি কি তুমি জায়গা মাপে সানসেট বার করবে, ওর এক ফুট জায়গা আছে, টেনে দেড় ফুট বার করবে। হ্যাঁ
কুঠে কার ঝামেলা? হে এই তুই, এই দাঁড়াও, এক কুঠে কার কোন ঝামেলার কথা বলছিস রে?
বাড়ির জামালা।
বাড়িতে ওকে আমি বলানো, শোনো, বাড়িতে যখন কালি থেকে আসি, ও যখন বাড়ি করছিল, তো আমি ওকে বলানো কি তোমার জায়গা মাপে তোমার এক ফুট জায়গা আছে, তো তুমি এক ফুট তুমি সানসেট বাড়াবা, তো দেড় ফুট কিসে লাগো বাড়াবে?
হ্যাঁ,
বাড়ির বাড়িতে বাড়িতে আমি থাকতে
এই আবার আমি থাকতেও তাকাও, এই দুস নাকি নাকি বিল্ডিং থেকে বলি তো, এই চুপ না, দুস নাকি বিল্ডিং থেকে বাইর করে তোর বাড়ির ঝামেলা এখানে কেন হবে?
ওর ওর গায়ে তোমার আমার মারে ওকে আমি বলবো না,
হ্যাঁ, বাড়া কুঠে কি করে এসে না করে এসে ওই ঝামেলা বাড়িতে করলে হবে? এই টাকা দুস নাকি বিল্ডিং থেকে বলি তো চটি বাহির করবো, তোমাকে বলছি ভাই, বাড়ির ঝামেলা তুমি এখানে করবে কেন? হে হ্যাঁ,
না, এখানে ওই কথা তুললো কেন? আমার ফায়সালা করবে।
তুললো কেন মানে?
এই তাকাও, দুটা চুপে যাও, এই বস বস, এই যা হট বস, দুটা চুপে যাও, বাড়ির ঝামেলা সবাই এখানে, তুমি এদিকে যাও, হরো তুমি এদিকে যাও।
তোমার এক ফুট জায়গা আছে, তুমি কেন দেবে? হ্যাঁ, ভুলে আসার পরও সত্তর পরও না, ভুলে আসার সত্তর পরে কেন হবে?
বাড়িতে কি হবে না হবে এখানে ঝামেলা কেন হবে? হ্যাঁ, বাড়ির ঝামেলা এখানে কেন করবে? বাড়িতে লোক আছে, বিচার আছে, বিচার ডাকবি, সালিশ ডাকবি। বাড়ির ঝামেলা সব তোমাকে বলছে ভাই, খবরদার এইসব নিয়ে ঝামেলা করবে না। বিল্ডিং এ কিছু হয়, বিল্ডিং এর কোনো কথা হয়, ঝামেলা করিস ভালো লাগে। বাড়িতে কি হয়েছে না হয়েছে ওই ঝামেলা বাড়া সবাই এখানে করছে এসে। খবরদার ঝামেলা না হয়, ভালো কথা বলছি ভাই।
ঠিক আছে, ওকে মানা করে।
এই ইফতার দেখে থাকবি তো সবকে। এই শুন ভাই, দেখবে ঝামেলা না করে, বাড়ির ঝামেলা সব পাগলাম ধরে। আসসালামু আলাইকুম। দেখবেন অনেক সময় এইরকম কাজে এসে, প্রবাসে এসে নিয়ে বাড়ির কোনো বিষয় নিয়ে বাইরে ভাবে ঝামেলা করে, মানে খামাখাই কোনো ঝামেলা করার প্রয়োজন নাই। বাড়িতে কিছু হয়েছে হয়তো, বাড়িতে জমি জামা জমি জামা নিয়ে হোক কিংবা ফ্যামিলি নিয়ে হোক, সে ঝামেলাটা কিন্তু বাইরে এসে প্রভাব পড়ে, তখন ঠিকাদারদের সাথে সমস্যা হয়। কারণ কোথাকার ঝামেলা কোথা থেকে জড়িয়ে যায়। অনেক মানুষেরা দেখবেন মদ টদ খেয়ে এসে ঝামেলা করে, আবার অনেকে বাড়ির কারো কথা শুনে কিছু হয়েছে সেটা নিয়ে কিন্তু ঝামেলা করে। তো প্রত্যেক ভাইকে অনুরোধ করবো যে এইসব ভাই ঝামেলা না করে বাড়িতে গিয়ে সুস্থভাবে বসে একটা আলোচনা করে ব্যবস্থা করবেন। কারণ বাইরে আমরা প্রবাসে এসেছি কাজে, আমরা সবাই এক জায়গা থেকে এক জায়গায় কাজে এসেছি, এখানে কিছু।